শরীয়তপুরে কাদার ভিতরে রসুন চাষ করতেছেন ওনারা, দেখতে পাচ্ছেন এই যে কাদার ভিতরেই রসুন লাগানো হচ্ছে, কেল করে রশি টানিয়ে রাখছেন। পেঁয়াজ এইভাবে আবাদ হয় না, পেঁয়াজ রসুন সবকিছু কিন্তু ওনারা এভাবে চাষ করে থাকেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই বিঘায় কিরকম খরচ হয় এভাবে?
এভাবে
বিশ হাজার, পনেরো হাজার,
বিশ হাজার পনেরো হাজার
নিম্নতে পঞ্চাশ হয়, ষাট হয়
পঞ্চাশ মনে হয় ষাট
বিঘায়।
বিঘায়, তেত্রিশ শতাংশতে।
আচ্ছা, আপনারা এই হাল চাষ করেন না কেন?
হ্যাঁ, হাল চাষে আমাকে রসুন কম হয়, কম হয়।
কম হয় না, এভাবে বেশি হয়।
এইভাবে
এটা তো জমি চাষ করেন না, সার দেন কিভাবে?
সার এই যে ডাকার আগে
এই সার দিয়া, সার দিমু, ওষুধ দিমু, তারপরে ডাক দিমু।
আবার ঢেকে দিবেন।
হ্যাঁ, নাড়া দিয়া, এই যে নাড়া করা
আচ্ছা,
নাড়া দিয়া কস্তুরি দিয়া।
যা আছে।
কচুরিপানা এবং ধানের নাড়া দিয়ে ওনারা আবার সার দিয়ে ঢেকে দিবেন। এভাবে কিন্তু এখান থেকে রসুন পেঁয়াজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর ওনারা একদম লাইন করে রসুন লাগিয়েছেন খেতে। এভাবেই কিন্তু খুবই ভালো ফলন হয়ে থাকে, যেটা বললেন।